ভারত সফরে যাওয়ার দিন এয়ারপোর্টে নাজমুল হোসেন শান্ত বলে গিয়েছিলেন ভারতে তারা দুটো টেস্টই জিততে চান। সেই প্রসঙ্গটা উঠল গতকাল ভারতের প্রেস কনফারেন্সে। রোহিত শর্মাকে এক সাংবাদিক সেই প্রসঙ্গটা একটু মনে করে দিয়েছিলেন। রোহিত শর্মা সেই প্রসঙ্গে আনসারটা দিয়েছেন যে ভারতকে আসলে সবাই হারাতে চায়, সবাই হারিয়ে মজা পায়, তাদের মজাটা নিতে দিন। একই দিনে প্রেস কনফারেন্স ছিল, তারপর রোহিত শর্মার পর প্রেস কনফারেন্সে এসেছিলেন বাংলাদেশ কোচ চন্ডিকা হাথুরুসিংহে। তার কাছ থেকে অবশ্য ওই টাইপের কিছু আনসার বা কথা তিনি বলেননি, অর্থাৎ কথার লড়াইটা ঠিক জমল না। কথার লড়াই না জমলেও আগামীকাল থেকে জমতে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে মাঠের লড়াই চেন্নাইয়ে প্রথম টেস্ট দিয়ে। এই টেস্ট দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের আনুষ্ঠানিকভাবে ভারত সফর। চেন্নাই টেস্ট নিয়ে কথা হবে, সঙ্গে আছে আমি জুবাইর তানিন। প্রথমেই হেড টু হেড, এখন পর্যন্ত ভারতকে টেস্টে হারাতে পারেনি বাংলাদেশ। ওয়ান ডে টি টোয়েন্টিতে জিতেছে, তবে টেস্ট ফরম্যাটে এখনও অপরাজেয় ভারত বাংলাদেশের কাছে। এখন পর্যন্ত দুই দল খেলেছে তেরোটা ম্যাচ, যেখানে ভারতের জয়ের পাল্লাটাই ভারী। এগারোটা ম্যাচ জিতেছে ভারত, দুটো হয়েছে ড্র, আর বাংলাদেশ এখনও জয়ের খাতা খুলতেই পারেনি। এবার ভেন্যু এবং উইকেট নিয়ে একটু কথা বলা যাক। চিপক স্টেডিয়াম নিয়ে এবার আলাদা করে একটু কথা হচ্ছে, কারণ এই টেস্টে চিপকের উইকেট বানানো হয়েছে লাল মাটি দিয়ে। কিন্তু এই লাল মাটির স্পেশালিটিটা কি? চেন্নাইয়ের চেন্নাইয়ের এই মাঠে আমরা কালো মাটির উইকেটও দেখেছি, লাল মাটির উইকেটও দেখেছি, কিন্তু এবারের এই সিরিজে লাল মাটি দিয়ে উইকেট বানানো হয়েছে। এই মাটি এই লাল মাটির উইকেটের স্পেশালিটিটা কি? একটা উইকেট যখন বানানো হয় সেই উইকেটের নিচে উপরে কেবল মাটি থাকে না, এর নিচে অনেকগুলো লেয়ার থাকে। লাল মাটির উইকেটে এই ক্লের পরিমাণটা একটু কম থাকে, অনেকখানি কম থাকে, যে কারণে উইকেটটা পানি কম শোষণ করার জন্য উইকেটটা আসলে খুব বেশি কম্প্যাক্ট থাকে না, একসাথে খুব বেশি দিন থাকে না। এরকম উইকেটে ভাঙন ধরে ক্র্যাক দেখা যায়, রাফ প্যাচ ক্রিয়েট হয়, যেটা আসলে স্পিনারদের ফেভার করে। এবং আরেকটু স্পেশালিটি অবশ্যই এখানে আছে, পেসারদের জন্য কিছু না কিছু থাকে। আমরা যেরকমটা দেখছিলাম চিপকের এই উইকেটে ঘাসও রাখা হয়েছে, যদিও আগামীকাল পর্যন্ত ঘাস থাকবে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না। এই ধরনের উইকেটে, লাল মাটির উইকেটে সাধারণত এক্সট্রা বাউন্স অফার করে, এক্সট্রা টার্ন অফার করে। শুরু থেকেই শুরুতেই স্পিনাররা হয়তো ফেভার পান না, ম্যাচের দৈর্ঘ্য যত বাড়ে, যত সেকেন্ড দিন থার্ড দিন থেকে আসলে বলটা একটু বেশি ঘোরা শুরু করে, একটু বেশি স্পিন করে, আর একটু বেশি বাউন্স অফার করে। বাংলাদেশ সাধারণত ঘরের মাঠে যে উইকেটগুলোতে খেলে সেগুলো আসলে কালো মাটি দিয়ে বানানো হয়, অ্যান্ড কালো মাটির উইকেটে ক্লে যেটা ইউজ করা হয় সেটা আসলে খুব বেশি পরিমাণে ইউজ করা হয়। বেশি ক্লে ইউজ করার কারণে পানি শোষণ ক্ষমতাটা বেশি হয়। যত বেশি পানি শোষণ করছে উইকেটটাকে সেটা ধরে রাখছে, উইকেট উইকেটে ভাঙন দেখা যাচ্ছে না, ফাটল দেখা দিচ্ছে না, সেরকম সিভিয়ার ক্র্যাকও দেখা যাচ্ছে না। যে কারণে আসলে স্পিন ফ্রেন্ডলি তো অবশ্যই হয়, স্পিন অবশ্যই ধরো তো, তবে সেটা হয় লো বাউন্সের স্পিন। মিরপুরে আমরা যেরকমটা দেখি যে লো বাউন্সের উইকেটে টেস্টটা স্পেশালি খেলা হয়, চিপকের উইকেটে যেটা হাই বাউন্স। এটাই হচ্ছে দুই দুই ভেনুর বা দুই টাইপের মাটির যে উইকেট বানানো হয় সেটার মূল পার্থক্য। বাংলাদেশের শক্তির জায়গাটা কি টেস্টে? ব্যাটিংয়ের দিকে যদি আমরা লাস্ট সিরিজের আলোকে বলি তাহলে বলতে হবে মিডল অর্ডারের ব্যাটিং। মুশফিকুর রহিম, লিটন দাস, এর আগে মুমিনুল হক, সাকিব একটু অফ ফর্মেই আছেন বলা চলে, ব্যাটিংটা নিয়ে যে কোনো সব ফর্মেটে আসলে ভুগছেন তিনি। Liton Das, Mehedi Hasan Miraz down the order, আপনি মিরাজ পর্যন্ত আসলে একটা ব্যাটিংয়ের স্টেবিলিটি পাবেন। মুশফিক দিয়ে শুরু করি। ভারতের এগেনস্টে সবচেয়ে সফল ব্যাটার বাংলাদেশের, দুটো সেঞ্চুরি আছে তার ভারতের এগেনস্টে এখন পর্যন্ত, যেটা হাইয়েস্ট বাংলাদেশের পক্ষে অবশ্যই। তিনি ভালো, বেশ ভালো ফর্মে আছেন। শ্রীলঙ্কা সিরিজটা খেলতে পারেনি আঙুলের চোটে, সেখান থেকে চোট কাটিয়ে ফিরেছেন, ডোমেস্টিক সার্কিটে খেলেছেন, ক্যাম্প করেছেন সিলেটে বাংলা টাইগার্সের হয়ে, এরপর পাকিস্তান সফর এসেছেন। সেখানে আসলে বাংলা মুশফিক যেভাবে পারফর্ম করেছেন, একটা অলমোস্ট একটা ডাবল সেঞ্চুরি পেয়ে যেতেন, একশো একানব্বই রানের একটা ইনিংস ছিল মুশফিকের, দুর্ভাগ্যবশত ডাবল সেঞ্চুরিটা তিনি মিস করে ফেলেছেন। মুশফিকের মতো এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার দলে থাকা মানে আসলে স্পেশালি টেস্টে সেটা আসলে বাংলাদেশের জন্য বিশাল বিরাট একটা প্লাস পয়েন্ট। মুশফিকও চাইবেন সেই পাকিস্তান রাওয়ালপিন্ডির সেই পারফর্মটা সেই পারফরমেন্সটা আরও একবার রেপ্লিকেট করতে। সো মুশফিকের দিকেও চোখ থাকবে, আলাদা করে চোখ রাখতে হবে এই সিরিজে লিটন দাসের উপরও। তাকে কি বাংলাদেশের ক্রাইসিসম্যান বলা যায়? স্পেশালি রাওয়ালপিন্ডি টেস্টে যেভাবে চাপের মুখে যেভাবে সাবলীল ব্যাটিংটা করেছেন, মেহেদী হাসান মিরাজকে নিয়ে যে একটা পার্টনারশিপ করেছিলেন, সেটাতে আসলে বাংলাদেশ অনেকখানি উতরে গিয়েছিল। ছাব্বিশ রানে ছয়টা উইকেট পড়ে যাওয়ার পর মিরাজকে নিয়ে যেভাবে ব্যাটিং করেছেন, যেভাবে চাপ সামলে ব্যাটিং করেছেন, সেটা আসলে দুর্দান্ত। লিটনের কাছ থেকে এই ধরনের ইনিংসগুলোই বাংলাদেশের প্রত্যাশা থাকে সবসময়। লিটন কখনো পারেন কখনো পারেন না। পাকিস্তান সফরে তিনি পেরেছেন, বেশ ভালোভাবে পেরেছেন। ভারত সফরেও তার ব্যাটটা যেন সেভাবেই কথা বলে, সেভাবেই চওড়া হয়, সেভাবেই পারফর্ম করে। বাংলাদেশের ফ্যানরা হয়তো সেটাই চাইবেন। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ দিনে দিনে যেন নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন তিনি। আরও বেটার অলরাউন্ডার, ট্রু অলরাউন্ডার বলতে আমরা যেটা বুঝি, মিরাজ হয়তো সেটাই হয়ে উঠছেন। বোলিংটা তার মূল শক্তির জায়গা দীর্ঘদিন ধরেই, ব্যাটিংও তার উন্নতিটা চোখে পড়ার মতো, বোলিংটা তার মূল শক্তির জায়গা সেটা আগেই বলছিলাম। ফিল্ডার হিসেবে তিনি দুর্দান্ত, প্যাকেজ অলরাউন্ডার, প্যাকেজ ক্রিকেটার তিনি হয়ে উঠছেন। পাকিস্তান সিরিজে হয়েছিলেন সিরিজ সেরা, উইকেট নিয়েছিলেন দশটা, রান করেছিলেন দুটো, দুটো ফিফটি ছিল তার, সেভেন্টি প্লাস ইনিংস ছিল দুটো। সো মিরাজের উপরে চোখ থাকবে এই সিরিজে। মিরাজ যদি পারফর্ম করতে পারেন আগের সিরিজটার মতো, বাংলাদেশ অবশ্যই এখান থেকে বেনিফিটেড হবে। স্পিন বোলিং অ্যাটাক ভারত এবং বাংলাদেশের মূল শক্তির জায়গা দীর্ঘদিন ধরে, স্পেশালি টেস্টে। উইজডেন একটা আর্টিকেলে লিখেছে, একুশ শতকের সবচেয়ে শক্তিশালী বোলিং অ্যাটাক নিয়ে ভারত সফরে যাচ্ছে বাংলাদেশ। চারজন স্পেশালিস্ট স্পিনার আছেন, মেহেদী হাসান মিরাজ, Shakib al hasan, নাইম হাসান এবং তাইজুল ইসলাম। এদের মধ্যে Shakib al hasan এবং মেহেদী হাসান মিরাজ দারুণ একটা জুটি, আগের সিরিজে আমরা দেখেছি, এবং তাইজুল ইসলামও বেশ অভিজ্ঞ একজন স্পিনার। নাইম হাসান হয়তো একাদশের সুযোগ নাও পেতে পারেন, তবে তার যে হাইট, চিপকের যে লাল মাটির উইকেট, এই টাইপের উইকেটে সাধারণত একটু লম্বা হাইটের স্পিনাররা একটু সুবিধা পেয়ে থাকেন, যে এক্সট্রা বাউন্সটা অফার করে উইকেট, সেটা কাজে লাগাতে পারেন। আমরা রবিচন্দ্রন অশ্বিনের কথা বলতে পারি, অ্যাক্টিভ ক্রিকেটারদের মধ্যে চেন্নাইয়ের এই মাঠে টেস্টে সবচেয়ে বেশি উইকেট তারই। তিনি হাইটেও বেশ লম্বা, ছয় ফিট দুই ইঞ্চি, নাইম হাসানও ছয় ফিট। সো যদি ওই এক্সট্রা বাউন্সটা কাজে লাগানোর চিন্তা করে বাংলাদেশ, সেক্ষেত্রে নাইম হাসান হয়তো ভালো একটা অপশন হতে পারেন। আর Shakib al hasan, মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলামের মতো অভিজ্ঞরা তো আছেনই। তো সেখান থেকে আসলে বাংলাদেশের টিম ম্যানেজারকে পিক করতে হবে, তিনজন স্পিনার খেলাবে নাকি তিনজন পেসার খেলাবে। Last but not the least, বাংলাদেশের brand new pace attack Taskin Ahmed, Nahid Rana, Hasan Mahmud এবং খালেদ আহমেদ। শরীফুল ইসলাম ছিটকে গেছেন কুচকির চোটে, এই সিরিজটাতে তিনি নেই। তবে পাকিস্তান সিরিজে তিনি প্রথম প্রথম টেস্টটাতে বেশ ভালোই বল করেছেন।
সেকেন্ড টেস্টটা তিনি খেলতে পারেননি। তবে এই তিনজন, এই যে পেস ট্রায়ো তাসকিন, নাহিদ রানা এবং হাসান মাহমুদ, এই পেস ট্রায়ো সেকেন্ড টেস্টে যা করেছেন, পাকিস্তানের সেকেন্ড ইনিংসের দশটা উইকেটের দশটাই তারা নিয়েছেন। বাংলাদেশের হিস্ট্রিতে প্রথমবারের মতো পেসাররা প্রতিপক্ষের দশটা উইকেট নিল কোনো ইনিংসে। সো এই পেস ট্রায়োর উপরও আসলে আলাদা করে নজর থাকবে। তারাও পরীক্ষা নেবেন ভারতের যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা, বিরাট কোহলিদের মতো ব্যাটারদের কীভাবে তারা চ্যালেঞ্জটা ছুড়ে দিতে পারেন। যেহেতু এসজি বলে খেলবে বাংলাদেশ, নর্মালি বাংলাদেশ কোকাবুরা বলে টেস্ট খেলে থাকে হোম কন্ডিশনে স্পেশালি। সো এসজি বলটা একটা হ্যান্ডেল করার একটা ব্যাপার আছে, যেহেতু খেলার যত দৈর্ঘ্য বাড়ে বল একটা পাশ পুরনো হয়, একটা পাশ শাইনি থাকে, রিভার্স সুইং এবং রিভার্স সুইংয়ের একটা ব্যাপার থাকে এবং বলটা মেনটেন করারও একটা ব্যাপার আছে। সেটা বাংলাদেশের পেস অ্যাটাক আসলে কতটা স্মার্টলি হ্যান্ডেল করতে পারে সেটার উপর অনেকখানি ডিপেন্ড করছে বাংলাদেশের পেস অ্যাটাক কেমন করবে। আমরা পাকিস্তান সিরিজে যেরকমটা দেখেছিলাম, বাংলাদেশের পেস অ্যাটাকের আসলে রেসিপিটা, সফলতার রেসিপিটা খুবই সিম্পল ছিল। তাসকিন আহমেদ গিয়ে একটা ব্রেক থ্রু এনে দিতেন, নাহিদ রানা তার এক্সপ্রেস পেস আগুনের গতি দিয়ে ভয়ের সঞ্চার করে দিতেন প্রতিপক্ষের ব্যাটসম্যানদের উপর। পাকিস্তানের ব্যাটাররা সেটা ভালো বলতে পারবেন। এবং হাসান মাহমুদ তিনি আসলে বেশ মাথা খাটিয়ে বল করেছেন, তার যে নর্মাল প্রসেস মেনে বোলিং করে গিয়েছেন, উইকেটটা পেয়েছেন। অর্থাৎ তাসকিন আহমেদ এবং নাহিদ রানার ক্রিয়েট করা প্রেশারটার উপর ডিপেন্ড করে কিন্তু হাসান মাহমুদ বেশ ভালো বল করেছিলেন, সেবার একটা ফাইফারও পেয়েছিলেন। এবারে আসি দুর্বলতা নিয়ে। গত বছরের শুরু থেকে যদি আজ পর্যন্ত হিসেব করি, বাংলাদেশ আসলে ওপেনিং পেয়ারকে সফল বলার কোনো সুযোগই নেই আসলে। এখন পর্যন্ত আলাদা চারটা ওপেনিং পেয়ার দেখা গেছে বাংলাদেশের টেস্টে দু হাজার তেইশ সালের শুরু থেকে আজকে পর্যন্ত। এবং গেস what, এখানে এই যে চারটা আলাদা ওপেনিং পেয়ার ছিল, এখান থেকে হায়েস্ট জুটি উঠেছে আটান্ন রান, সেটা জাকির হাসান এবং সাদমান ইসলাম অনিকের। লাস্ট সিরিজে আসলে বাংলাদেশের ওপেনাররা খুব বেশি ভালো করতে পারেননি দুটো সিরিজে, দুটো টেস্টেই। সো ওপেনিংটা একটা আসলে কনসার্নের জায়গা অবশ্যই। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ কিংবা আকাশদীপ, যেই খেলা যাকেই খেলাক না কেন ভারত, তাদের এক্সজি বলে তাদের চ্যালেঞ্জটা ফেস করতে হবে। বাংলাদেশ যদি আগের পেয়ারেই থাকে এবং জাকির হাসান এবং সাদমান ইসলামের যদি ওপেনিং জুটিটাতে স্টিক থাকে, সেক্ষেত্রে এসজি বলে নতুন ভারতের পেসারদেরও সামলানোর একটা চ্যালেঞ্জটা থাকবে। সেটা কীভাবে তারা সামলায় সেটা দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশের ফ্যানরা। টপ অর্ডারের ব্যর্থতা নিয়ে একটু কথা বলা যাক। রাওয়ালপিন্ডি সেকেন্ড টেস্টের কথা বলতে পারি, ছাব্বিশ রানে ছয়টা উইকেট পড়ে গিয়েছিল, লিটারেলি মুড়ি মুরকির মতো উইকেট পড়ে গিয়েছিল। সেদিন অবশ্য মেহেদী হাসান মিরাজ এবং লিটন দাস স্টেপ আপ করেছিলেন বলে বড় বিপদ আর হয়নি, তারা একটা দারুণ জুটিতে বাংলাদেশকে আসলে বাঁচিয়ে দিয়েছিলেন। কিন্তু পাকিস্তানের পেসাররা আসলে এরপর ছয়টা উইকেট নেওয়ার পর আর কোনো থ্রেটই ক্রিয়েট করতে পারেনি। কিন্তু ভারত আসলে সেই সুযোগটা দিবে না, তাদের বোলিং অ্যাটাক আরও অনেক বেশি ফেয়ারি, আরও অনেক বেশি কম্প্যাক্ট, এবং তারা সেই সুযোগটা দিবে না বলেই মনে হয়। লাস্ট আমরা ইংল্যান্ড সিরিজের কথা যদি বলি, ভারত যেটা খেলেছে, ইংল্যান্ড ইংলিশ ব্যাটারদের আসলে কোনো সুযোগই দেয়নি ভারতের পেসার। তো সেখান থেকে আসলে সেখান বাংলাদেশ শিক্ষা নিতে পারে আসলে বাংলাদেশ ভারতের এই পেসার একটা কামব্যাকের সুযোগ খুব বেশি একটা দিবে না, যেরকমটা আসলে পাকিস্তানে বাংলাদেশ করতে পেরেছিল। চেন্নাই টেস্টে বাংলাদেশের কম্বিনেশনটা কীরকম হতে পারে? তিন পেসার নাকি তিন স্পিনার? কোন পথে হাঁটবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট? এখন যদি আমরা এক থেকে আট পর্যন্ত একটু দেখি, তখন মন দেখলে আসলে দেখা যাবে যে এক থেকে আট পর্যন্ত নামগুলো ফিক্সড। ওপেনিং পেয়ার প্রসেস অনুযায়ী সাদমান ইসলাম অনিক এবং জাকির হাসানের থাকার কথা, যদি না এখান থেকে একজনকে সরিয়ে দেওয়া হয়। তিনে মুমিনুল হক, চারে নাজমুল হোসেন শান্ত, পাঁচে মুশফিকুর রহিম, ছয়ে Shakib al hasan, সাতে লিটন দাস, আটে মেহেদী হাসান মিরাজ। এক থেকে আট পর্যন্ত নামগুলো ফিক্সড, কিন্তু বাকি যে তিনটা পজিশন আছে সেখানে আসলে কাদের খেলাবে বাংলাদেশ? যেহেতু দুজন স্পিনার আছে Shakib al hasan এবং মেহেদী হাসান মিরাজ, তাদের সাথে থার্ড স্পিনার কে হবেন? তাইজুল ইসলাম নাকি নাইম হাসান? আগে যেরকমটা বলছিলাম, যদি এক্সট্রা হাইটের বেনিফিটটা বাংলাদেশ নিতে চায় সেক্ষেত্রে হয়তো নাইম হাসান ইলেভেনে আসতে পারেন তাইজুলকে ছাপিয়ে। আবার যদি অভিজ্ঞতার কথা চিন্তা করা হয়, প্রেশার হ্যান্ডেল করার কথা চিন্তা করা হয়, টানা এক জায়গায় বল করে যাওয়ার যে একটা অ্যাবিলিটি আছে তাইজুল ইসলামের, সেটার কথা যদি চিন্তা করা হয়, আমার মনে হয় যে তাইজুল এখানে একটু আপার হ্যান্ডে আছেন। আর যদি পেস অ্যাটাকের কথা যদি বলি, যদি একজন স্পিনার একজন কম খেলায়, which which is most unlikely to happen, মনে হয় না বাংলাদেশ এক্সট্রা একজন পেসার খেলাবে, সেক্ষেত্রে পেসার কারা হতে পারে? আমার মনে হয় তাসকিন আহমেদের সাথে নাহিদ রানাকে আমরা দেখতে পারি, এক্সপ্রেস পেসার বোলার। আর তাসকিন আহমেদ তো মোস্ট সিনিয়র ক্যাম্পেইনার, বাংলাদেশের পেস অ্যাটাকের বর্তমান লিডার বলা চলে তাকে। সো কম্বিনেশনটা এরকমই হতে পারে, এক থেকে আট পর্যন্ত ফিক্সড, বাকি তিনটে পজিশন নিয়ে আসলে একজন হয়তো একজন স্পিনার বেশি খেলবেন, নয়তো একজন পেসার বেশি খেলবেন। তাও যদিও আমার মনে হচ্ছে স্পিনার একজন বেশি খেলবে, যেহেতু চিপকের উইকেটে থার্ড দিন থেকে আসলে স্পিনাররা এক্সপেক্টর হয়ে ওঠেন, এক্সট্রা টার্ন পান, এক্সট্রা বাউন্স পান, সেটা চিপকের লাস্ট কিছু টেস্টের দিকে তাকালেও আমরা বুঝতে পারি। এই ছিল বাংলাদেশ ভারতের চিপক টেস্টের একটু প্রিভিউ দেওয়ার চেষ্টা, একটু খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা। আপনারা জানাতে পারেন আপনাদের পছন্দের একাদশ কীরকম হতে পারে, কম্বিনেশনটা কীরকম হতে পারে এবং এই টেস্টে বাংলাদেশ কেমন করতে পারে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। খোলা রইল আমাদের কমেন্ট বক্স। আপনাদের সাথে ম্যাচের পর আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।